নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। শনির পঞ্চবাণ বৃশ্চিক রাশির ওপর কোন পাঁচ দিক দিয়ে পড়বে এই ভিডিওতে তার আলোচনা করব। আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকুন, প্রত্যেক দিন ভিডিওগুলো আসে। ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে চাইলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করছি বন্ধুরা। আপনি যখন বৃশ্চিক রাশির মানুষ, আপনি যখন বৃশ্চিক রাশির জাতক জাতিকা, শনিদেবের পাঁচটা মানে পাঁচ টাইপের এফেক্ট বৃশ্চিকের মানুষের ওপর পড়ছে, বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ওপর পড়ছে। সেই আর সেই তথ্যগুলোই তো এই ভিডিওতে শেয়ার করতে চলেছি বা চাইছি। দেখুন, এই মুহূর্তে আপনি যখন বৃশ্চিক রাশির মানুষ, শনি আপনার পঞ্চমভাবে বসে রয়েছে। এতদিন চতুর্থভাবে বসেছিল, চতুর্থভাবে, এবার বসছে পঞ্চমভাবে। পঞ্চমে শনি বসে, শনির দৃষ্টি পড়ছে সরাসরি একাদশের ওপর, শনি দেখছে সেভেন্থ হাউসের ওপর। হ্যাঁ, খুব খুব গুরুত্বপূর্ণ ফল হতে চলেছে এবং স্পেশালি আমি পাঁচটা জিনিসকে বলবো যে বৃশ্চিকের মানুষজনদের জন্য শনি এফেক্ট দেবে। তো খুব গুরুত্বপূর্ণ সময় বন্ধুরা এই শনি, আমি এটুকু আপনাকে বলতে পারি, কিছু জনকে অনেকটা তুলে দেবে, কিছু জনকে কিন্তু তাদের অনেক কিছু কেড়ে নেবে। হ্যাঁ, পঞ্চম ভাব থেকে আগে বুঝবেন কি কি বিচার করা হয়। পঞ্চম মানে প্রেম, পঞ্চম মানে মেধা, পঞ্চম মানে বুদ্ধি, পঞ্চম মানে প্রতিভা, পঞ্চম মানে সন্তান। সেই জায়গায় শনির মতো একটা গ্রহ বসছে যে কিনা, তাহলে কানেকশানটা বৃশ্চিকের ক্ষেত্রে এটা তিন চার পাঁচ কানেক্ট করছে, বোঝা যাচ্ছে? তৃতীয়পতি মানে মকর রাশির মালিক, চতুর্থপতি কুম্ভ রাশির মালিক, বসছে মীন রাশিতে, জলরাশিতে, কার ঘরে? গুরুর ঘরে, তাই তো? দেখুন শুরু করছি, আপনারা বুঝতে পারবেন, মানে পরপর পরপর ধাপে ধাপে আলোচনা করছি। প্রথম পয়েন্ট, পাঁচটা এফেক্ট পঞ্চবান। ফার্স্ট পয়েন্ট, দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে এটা বলবো, এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিকের বহু মানুষ কর্ম নিয়ে ভীষণ রকমের ফ্রাস্ট্রেটেড, স্টেবিলিটির অভাব, যোগ্যতার দাম পাচ্ছেন না, পাচ্ছিলেন না। শনি টেন্থ হাউসকে দেখছিল। শনি যখন মীন রাশিতে চলে গেছে, টেন্থের ওপর থেকে দৃষ্টিটা সরে গেছে এবং শনি দেখছে একাদশ ভাবকে, সাকসেসকে। একাদশে শনির দৃষ্টি স্টেবল সাকসেস দেয়, অন্তত জলরাশিগত শনির দৃষ্টি। তাহলে এইবার আপনি যখন মিনের মানুষ, আপনাকে লং টার্মের জন্য প্ল্যান করতে হচ্ছে, লং টার্ম দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলো করতে হচ্ছে।
অর্থাৎ এই শনি আড়াই বছর থাকবে। আপনি যখন মানে প্রত্যেক রাশির ক্ষেত্রেই আড়াই বছর, এবং কর্মক্ষেত্রে শনি স্থিরতা দিচ্ছে, স্টেবল কাজকর্ম দিচ্ছে এবং দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করার জায়গা দিচ্ছে। তার মানে আমি লং টার্মে কোনো প্ল্যান করি, বড় লেভেলের কোনো অ্যাচিভমেন্টের জন্য আমি ঝাঁপাবো, এটা হোক মানে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের জন্য প্রথম কথা। এবং যারা সাকসেস পাচ্ছিলেন না, অ্যাচিভমেন্ট পাচ্ছিলেন না, ভ্যালু কম হচ্ছিল, আপনার কিন্তু চেয়ার তৈরি হবে, আপনার গুরুত্ব আসবে এবং বড় কোনো প্রজেক্ট ভ্যালু অ্যাড করা, ভ্যালুয়েবল কোনো কাজকর্ম শনি দেবে। আমি বারবার বলি, শনি কিন্তু একদিনে দেয় না, কালকে দেবে না, পরশু দেবে না, আড়াই বছর তিরিশটা ডিগ্রি পার করতে সময় নেবে। তো আগামী দু আড়াই বছরের জন্য ভাবুন কিভাবে কি করা যায়। আমি বলতে পারি আজকে ধরুন এপ্রিল মাস, নেক্সট ইয়ার এন্ডিংয়ের জন্য প্ল্যান করুন যে এইভাবে চলবো, এইভাবে করব। দেখুন না কাজ এগোতে থাকবে। শনিদেবের প্রভাবে আপনি প্রপার পরিশ্রম করুন, সুন্দরভাবে স্টেবল সাকসেসের দিকে আপনি এগোচ্ছেন, আমি নিশ্চিত। এবং বন্ধুরা, এক্ষেত্রে আমি বলবো যে কোনো বড় পোস্টও পেতে পারেন, চাকরি চেঞ্জও হতে পারে, কিন্তু মোট কথা এমন কোনো জায়গাকে আমি রিচ করতে পারি যেখান থেকে আমি একটা ভালো জায়গা বা ভালো দিক তৈরি করছি। এটা ফার্স্ট পয়েন্ট। দু নম্বর পয়েন্ট বন্ধুরা, এটা কিন্তু বুঝতে হবে। সেকেন্ড পয়েন্টটা এটা যে দেখুন, শনির দৃষ্টি কিন্তু তৃতীয় দৃষ্টি কোনোভাবে খুব একটা ভালো ফল দেবে না। এক্ষেত্রে বৃশ্চিকের মানুষ পঞ্চমে শনি সপ্তমকে দেখছে, পঞ্চমে শনি সপ্তমকে দেখছে, সপ্তম কি দাম্পত্য জীবন, এবং এই জায়গাটা শনি কিন্তু ইমোশনের গ্রহ নয়, এটা বুঝবেন। শনি হচ্ছে একজন বিচারক, যিনি বিচার করেন, তুমি ভালো করেছো ভালো ফল দেবো, তুমি খারাপ করছো খারাপ ফল দেবো। কিছু মানুষ বলছেন আমি সারা জীবনে কোনো পাপ করিনি, কোনো খারাপ করিনি, তাহলে আমার কেন খারাপ হচ্ছে? দুটো ব্যাপার, কোনো পারিবারিক প্রভাব পড়ে। আমি বলছি আমি খারাপ কিছু করিনি, অ্যাকচুয়ালি আমি করেছি কি করিনি আমি অনেক সময় জানি না, হ্যাঁ, বা আমি করেছি আমি স্বীকার করছি না, অনেক কিছু হতে পারে, সেগুলো আলোচনার এখানে জায়গা নয়। কিন্তু আমি বলবো দেখুন, দাম্পত্য জীবনের ওপর কিন্তু বেশ ভালো রকমভাবে এফেক্ট পড়বে।
আপনাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, আপনি যখন বৃশ্চিকের মানুষ, মূলত যাদের অসুবিধা হচ্ছে, চলছে, অনেক বৃশ্চিকের অসুবিধা চলছে, যাদের অসুবিধা বা অশান্তি চলছে, গণ্ডগোল বা গোলমাল চলছে, তাদেরকে বলবো দয়া করে বন্ধুরা অনেকটা লক্ষ্য রাখুন, অনেকটা খেয়াল রাখুন বা নজর রেখে চলুন। আপনি যখন বৃশ্চিকের মানুষ, বৃশ্চিক না হলে দাম্পত্য জীবন নিয়ে ভালো রকমভাবে ভুগে যাবেন, ভালো রকমভাবে অসুবিধা, প্রতিবন্ধকতা, ঝঞ্ঝাট এগুলো কিন্তু তৈরি করে দেবে। এবং এই শনি কিন্তু ভালো ডিস্টেন্স তৈরি করে দিতে পারে, মতের মিল না হওয়া, অনেক কিছু দিক থাকে, অনেক কোনো দিক থেকে কিছু দিক থেকে প্রবলেম আসতে পারে। তো এইটা কিন্তু আপনাকে নজর রাখতে হচ্ছে। সেকেন্ড পয়েন্ট এটা দাম্পত্য জীবন এবং রিলেশনশিপ ক্রাইসিস, এটা কিন্তু খেয়াল রাখবেন। এই শনি যে প্রেমের ব্যাপারেও খুব ভালো ফল দেবে তা কিন্তু নয়, বাট আমার মনে হয় বিশেষত ভোগাবে দাম্পত্য জীবন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনি বৃশ্চিক হলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খেয়াল রাখছেন, লক্ষ্য রাখছেন। তিন নম্বর পয়েন্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। পঞ্চম মানে জ্ঞান, পঞ্চম মানে বুদ্ধি, আমি যেটা বলছিলাম আপনাদেরকে, বা মেধা, প্রতিভা। পঞ্চম মানে ধৈর্য, এবং শনি ধৈর্যের কারক গ্রহ। ধৈর্য বাড়ানো, ধৈর্য রাখা বা এই এইটা শনিদেবের প্রভাবে আসে। এবং দেখুন, জ্ঞান, বুদ্ধি, মেধা এগুলো কাদের লাগে? যারা পড়াশোনা করছে, যারা ব্রেন ওয়ার্ক করছে, তাদের ক্ষেত্রে লাগে। আমি ওই জন্যই তো বলছি চাকরি ক্ষেত্রে স্থিরতা বা সাকসেস, কারণ বুদ্ধিমত্তার প্রয়োগ করেই কিন্তু ওপরে যাওয়া যায়। যারা দেখবেন আপনার অফিসের ওপর লেভেলে বসে আছেন, তারা যথেষ্ট মেধাবী লোকজন, বলতেই পারি। হ্যাঁ, আপনি বলবেন এক দুজন ঢুকে গেছে ওর মধ্যে, তো হতেই পারে, কিন্তু এটা তো ঠিক যে একটা অফিসের যারা কর্পোরেটের টপ লেভেলে আছে, সরকারি টপ, তারা যথেষ্ট খেটে ওই জায়গাগুলো রিচ করেছে। তো মেধার ব্যবহার ওই কারণেই শনি। এবং এক্ষেত্রে তিন নম্বর পয়েন্ট হচ্ছে স্টুডেন্টরা, বৃশ্চিকের মানুষজন শনির প্রভাবে যথেষ্ট ভালো বিদ্যা বা শিক্ষার জায়গায় সাফল্য পাবেন। বিশেষত ধরুন আমি খুব সিরিয়াস একজন স্টুডেন্ট, আমার ক্ষেত্রে ভাগ্য খুলবে, আমার ক্ষেত্রে ভাগ্য খুলবে। দু রকমের স্টুডেন্ট আছেন, একজন বলেন আমি সারাদিন খাটি, প্রচুর পড়ি, তিনি বলেন। আর একজন আছে কি যিনি তার বলার দরকার পড়ে না, তিনি পড়তে থাকেন, পড়েন বা পড়ছেন বা খাটছেন। যেমন যাকে দেখতে ভালো তাকে বলতে লাগে না যে ভালো, তো লোকেই বলবে না একে ভালো। আর যাকে আমি বিচার করার কেউ নই, কিন্তু সে বারবার বলতে থাকে দেখি আমাকে ভালো লাগছে এটা, তো এই ব্যাপারটা। তো বন্ধুরা, যারা সিরিয়াস স্টুডেন্ট, শনির প্রভাবে লং টার্মের প্ল্যান করুন। যে যারা সিরিয়াস স্টুডেন্ট তাদের বেশি প্রথম থেকে কিছু টার্গেট সেট হয়ে যায়, আমি এটাই করব, এটাই চাইছি।
তো বিদ্যা বা শিক্ষার জায়গায় সাফল্য রয়েছে। যারা উচ্চশিক্ষা করছেন কিছু বাধা বিপত্তি আসবে, শনি কিন্তু টেস্ট নেবে আপনার, এমনি দেবে না। কিছু বাধা বিপত্তি, কিছু প্রতিবন্ধকতা, কিছু অবস্ট্রাকশনস আসছে, কিন্তু বলতেই পারি পড়াশোনা যারা করছেন হায়ার লেভেল, ধরুন এম এ এমএসসি করছেন, পিএইচডি করছেন, রিসার্চ ওয়ার্ক করছেন, টেকনিক্যাল বা ম্যানেজমেন্টের নিয়ে ভালো লেভেলের পড়াশোনা করছেন, বিদেশে গিয়ে কোনো রকম পড়াশোনার সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন, এদের ক্ষেত্রে সাফল্য রয়েছে বা সফলতা রয়েছে। এটা থার্ড পয়েন্ট। তো বিদ্যা বা শিক্ষায় সাফল্য, সফলতা আসছে, আমি আশাবাদী। পাঁচ নম্বর, চার নম্বর পয়েন্ট বন্ধুরা, এই শনি পঞ্চমে বসে আছে, তাই তো? পঞ্চমে বসে আছে। শনির দৃষ্টি কোথায় পড়ছে? তিন সাত দশ, এই দৃষ্টিটা, তাহলে দশম দৃষ্টি সেকেন্ড হাউসের উপর পড়ছে। সেকেন্ড মানে অর্থের জায়গা। এইটা নিয়ে শনিদেব দারুণ একটা খেলা খেলবেন বৃশ্চিকের ক্ষেত্রে। দেখুন, যারা না ওই বেহিসাবি পাবলিক, বৃশ্চিকের ক্ষেত্রে বেহিসাবি, বন্ধু চলো ওর পেছনে বিশ হাজার খরচা করে দিলাম, তাদেরকে শনি শেষ করে দেবে, করে দেবে শেষ। আমি একটা কথার কথা বলছি যে বন্ধু, কিন্তু এটা ধরুন আমার বন্ধু, আমি বৃশ্চিক, আমার বন্ধুর বাবা খুব অসুস্থ, আমি তার জন্য দু লাখ টাকা খরচা করলাম, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু নানা রকমভাবে অনেকে সেই ওড়াতে থাকে না, তাদেরকে শনি শেষ করছে। এটা এটা ঘটনা। তো লাইফস্টাইলটা কীভাবে চালাচ্ছি তার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। এটা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এক্ষেত্রে বলবো, কোনো পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তি, কোনো দীর্ঘমেয়াদী কোনো বিবাদ, অশান্তি, গোলমাল, পারিবারিক অশান্তি, গোলযোগ দীর্ঘমেয়াদী চলছে, এখান থেকে শনিদেব মুক্তি দিচ্ছে এবং বহুদিন ধরে কোনো কিছু আটকে রয়েছে, সেই ধরনের ব্যাপারগুলো থেকে বৃশ্চিককে শনি মুক্তি দিচ্ছে। তো বন্ধুরা, এটাকে কাজে লাগান, এই পয়েন্টটাকে কাজে লাগান, কিন্তু তাহলে লাইফস্টাইল একটু চেঞ্জ করুন, নাহলে সেকেন্ড হাউসে শনির দৃষ্টি সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, ভালো কাজে দিন না, কারো কেউ অসুস্থ অবশ্যই দিন, কোনো একটা ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছে না, আপনি মনে হলো দেবেন, দিন, যেটা ভালো কাজ, আপনিও জানেন কোনটা ভালো কাজ, তো করতে পারেন। চার নম্বর পয়েন্ট ছিল এটা। তাহলে চারটে পয়েন্ট দেখুন হলো, কর্ম হলো, দাম্পত্য হলো, হুম দাম্পত্য জীবন হলো, এই এই এটা হলো, এবং পড়াশোনা হলো। পাঁচ নম্বর পয়েন্ট, অনেক কটা খুচরো খুচরো জিনিস শনি ভালো করবে। দেখুন, সপ্তমে শনির দৃষ্টি, সেভেন্থ হাউস বিজনেস, এক্ষেত্রে আমি বলবো যারা বিজনেসকে নিয়ে সিরিয়াস, খুব বিজনেসটাকে এনিহাও দাঁড় করাতে চাইছেন, প্রচণ্ড পরিশ্রম করছেন, ডেডিকেটেডলি খাটছেন, তাদের বিজনেস কিন্তু একটা স্টেবল জায়গায় পৌঁছবে শনির প্রভাবে বৃশ্চিক রাশির মানুষজনদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির মানুষজনদের ক্ষেত্রে তো কম বেশি বলতে পারি বিজনেস একটা স্টেবিলিটি, বিজনেসে একটা গ্রোথ বা ডেভেলপমেন্ট লং টার্ম ভিশনে রেখে এগোলে ভালো রেজাল্ট দিচ্ছে, ভালো ফল দিচ্ছে। এখানে আরেকটা কথা বলার, সন্তান সুখ প্রাপ্তি পাঁচ নম্বর পয়েন্টের মধ্যেই রাখছি, খুচরো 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 পয়েন্ট তো এগুলো। ধরুন যারা সন্তানের চেষ্টা করছেন কিছু ভালো রেজাল্ট আসতে পারে, কারণ জলরাশিগত শনি ভালো ফল দেবে এক্ষেত্রে। এবং আপনার সন্তান সাকসেসের জন্য ট্রাই করছে, চাকরি বা কোনো বিজনেস, কোনো ভালো লেভেলের পড়াশোনা, তাদের ক্ষেত্রে সফলতা, মানে আমার সন্তান প্রতিষ্ঠার দিকে এগোচ্ছে, এই ব্যাপারটা ভালো হচ্ছে বা ভালো ভালো জায়গা নিয়ে যাচ্ছে। তো সন্তানের পেছনে আর একটু সময় দিন। এবং এর সাথে লাস্ট যেটা পয়েন্ট আমি বলবো, প্রেম নিয়ে কিছু জনকে মারাত্মক লেভেলে শনি ভুগিয়ে দেবে। ফিফথ হাউস প্রেমের ঘর, কিছু জনকে বন্ধুত্ব নিয়ে মারাত্মক লেভেলের ভুগিয়ে দেবে ভুগিয়ে দেবে এই জায়গাটা, প্রেম এবং বন্ধুত্ব। যারা প্রপার সিরিয়াস পাবলিক প্রেম করছেন, তাদের তাদের ব্যাপার হচ্ছে কি, যাদের প্রেমগুলো যাদের হচ্ছে, ধরুন ছেলেটিও কিছু ভালো পড়াশোনা করছে, মেয়েটিও ভালো পড়াশোনা করছে, চলো দুজনে ভালো লেভেলের প্রতিষ্ঠা পাবো, দিয়ে আমরা জীবনে একটা জায়গায় মিট করব, এটা তো একটা জিনিস। কিন্তু ওই প্রেম ছাড়া যাদের কিছু নেই, বা মানে কি বলবো, তো এই প্রেম বা ভালোবাসা এবং বন্ধুত্ব, এটা একটু দেখুন, যেখানেই অতিরিক্ত মাতামাতি থাকবে তখনই কিন্তু অসুবিধা আসবে। এই এইটা বলতে চাইছি। তো শনি কিন্তু টেস্ট নেবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তৃতীয় চতুর্থ পঞ্চমে বসে আছে, আমার চিন্তা ভাবনাটা কি তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। আশা করি বোঝা গেল বন্ধুরা। এটুকুই থাক, এই পাঁচটা পয়েন্ট একটু খেয়াল রাখুন, ভালো নিশ্চয়ই হবে। শনিদেব খারাপ সবসময় করে না, লং টার্মে শনিদেব সাকসেস দেয়। বন্ধুরা আমি একটা জিনিস চাই আপনাদেরকে, এই টাইপের ভিডিওগুলো যখনই করছি বলছি একটা কমেন্ট করে জানাবেন। তো এই এটা রিকোয়েস্ট রইল বন্ধুরা, যে দয়া করে একটা কমেন্ট করবেন, কেমন লাগলো, ঠিক লাগলো কি না, বা কেমন লাগে, বা ভিডিওটা থেকে একটা যে যেটা আপনার মনে হবে দয়া করে একটা কমেন্ট করবেন, আমার তাহলে বুঝতে সুবিধা হবে না, এবং আপনাদের একটা কমেন্ট অনেকটা, বিশ্বাস করুন, অনেকটা মোটিভেট করে। তো এইটুকু করবেন, এটা রিকোয়েস্ট। ভালো থাকুন বন্ধুরা, মনে হলো হোয়াটসঅ্যাপ করবেন, সুস্থ থাকুন আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।